ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের ভূমিধস বিজয় দেখে এতটা আবেগে আপ্লুত হয়ে গেছি যে যখনই কিছু কিছু ভিডিও দেখছি, এই ভিডিওগুলো দেখার সাথে সাথেই মনের অজান্তে টুপ করে চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি কোলের উপরে ঝরে পড়ছে। যত দিন যাচ্ছে এই ছাত্র শিবিরকে যত দেখছি তত মুগ্ধ হচ্ছি। তাদের কার্যক্রম, কথাবার্তা, তাদের আচার আচরণ, প্রতিপক্ষকে সম্মান এবং সর্বোপরি বিজয়ের পরে তারা যে নজির স্থাপন করেছে, এগুলো দেখে আমার কাছে মনে হচ্ছে শুধু আমি নয়, আমার মতো এরকম হাজার হাজার মানুষ, লক্ষ কোটি বাংলাদেশি জনতা, তাদের কাছে মনে হচ্ছে এই শিবির হয়তো নতুন একটি বাংলাদেশ উপহার দিতে যাচ্ছে। আমি যে দুটি ভিডিও আমার সবচেয়ে বেশি আকর্ষিত করেছে, সবচেয়ে বেশি আপ্লুত করেছে, সবচেয়ে বেশি আমার হৃদয়ের ভিতরে তোলপাড় করে দিয়েছে এবং আমার হৃদয়ের সমুদ্রে চোখের অশ্রু আছড়ে পড়েছে, সেই ভিডিও দুটি চলেন আমরা অল্প একটু দেখি। তারপরে আজ ছাত্র শিবিরের বিষয়ে কোনো কথা বলবো না, শুধু যারা হেরেছে তারা কেন হেরে গেল তাদের বিষয়ে দুটি কথা বলে আজকের ভিডিওর ইতি টানবো। চলুন ভিডিওটা দেখি। এই যে বিজয়ের সেলিব্রেশন, এটি অভিনব, এটি নতুন, এটি বাংলাদেশের রাজনীতিতে নতুন এক পথের সন্ধান দেবে বলে মনে করি। এখন কথা হচ্ছে, ছাত্র শিবিরের এই ভূমিধস বিজয়ে বাম ছাত্র সংগঠন এবং ছাত্রদল বেশ কিছু অভিযোগ উত্থাপন করেছে। আমি ছাত্রদলের কথায় পরে আসছি। প্রথমে আসি যে দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনে শামসুন্নাহার হল থেকে নির্বাচিত যে মেয়েটি ইমি, বামপন্থী নেত্রী, এই মেয়েটি, যে মেয়েটি শেখ হাসিনাকে আজীবন ডাকসুর সদস্য হিসেবে চেয়েছিলেন আজীবনের জন্য, সেই বামপন্থী নেত্রী, আসলে বামপন্থী না, উনি মূলত শেখ হাসিনার স্নেহধন্য এবং শেখ হাসিনার আঁচলের ছায়াতলে আশ্রয়প্রাপ্ত একজন নারী। সেই নারী সাদিক কায়েমকে বলেছে, উনি আমার নেতা নন, আমি তাকে কোনোদিন নেতা হিসেবে মেনে নিতে পারি না, উনি আমার যোগ্য নন। হ্যাঁ, ঠিকই বলেছেন, উনি আপনার যোগ্য হতে যাবেন কেন? আপনি যে দলের প্রতিনিধিত্ব করেন, আপনার প্যানেলে সাতাইশ জন সদস্য ছিল, আপনি সেই প্যানেলের ভোট পর্যন্ত পান নাই, আপনার ভোট সংখ্যা এগারো। এই দেখুন, এগারোটি মাত্র ভোট পেয়েছেন। সুতরাং যে ব্যক্তি তার প্যানেলের ভোট পায় না, সে ছাত্র শিবিরের বা ছাত্র শিবির তার সমকক্ষ বা তার যোগ্য হতে যাবে কেন? এটি কি দেশে যোগ্যতার এত আকাল পড়েছে? দেশে কি যোগ্যতার দুর্ভিক্ষ চলছে? যোগ্যতার দুর্ভিক্ষ চলছে না তো। সুতরাং আপনার অবস্থান কোথায় আর সাদিক কায়েমের অবস্থান কোথায়, আমার দেশ বলে দিয়েছে আপনি সাদিক কায়েমের থেকে বিশ হাজার গুণ পিছিয়ে। সুতরাং কে কাকে মানে বা না মানে, যদিও ছাত্র শিবিরের ভিতরে এই অহংকার নাই। আপনারা বাংলাদেশে যে বিভাজনের রাজনীতি শুরু করেছেন শেখ হাসিনার মাধ্যমে, আপনারা তার একমাত্র স্টেক হোল্ডার। সেইখান থেকে বেরিয়ে এসেছে ছাত্র শিবির, তারপরেও আপনাদের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে। কিন্তু আপনাদের মজ্জাগত সমস্যা হচ্ছে, আপনাদের চরিত্র তো ভারতের অস্তিত্বের সাথে ওতপ্রোতভাবে গাঁথা। সুতরাং বাংলাদেশের মাটি ও মানুষের সাথে আপনারা আপনাদের হৃদয়কে সংযোগ স্থাপন করতে পারেন নাই, কোনোদিন আর পারবেন না। সুতরাং আপনাকে এই এগারো ভোট নিয়েই সারা জীবনের জন্য কিয়ামত পর্যন্ত আপনাকে খুশি থাকতে হবে। তবে মেঘমল্লার এখানে প্রায় চার হাজার ভোট পেয়ে গেছে। এটি কিভাবে পেয়েছে সেটি আমাদের বোধগম্য নয়। ধারণা করা হয় সূর্য সেন হলে, সেখানে তো সবই হিন্দু অধ্যুষিত, সেই ভোটগুলো সবই পেয়েছে। এখানে আরেকটা কথা ফাঁকে বলে রাখি, মির্জা আব্বাস ইল্লেত যায় না ধুইলে আর খাসলত যায় না মরলে। বিএনপি এবং ছাত্র দলের আজকে এই যে ভরাডুবি, এই ভরাডুবি ছাত্র শিবির বিজয় অর্জন করেছে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা শিবিরকে জিতিয়ে দিয়েছে ভোট দিয়ে, টোটালি এরকম নয়। হ্যাঁ, অবশ্যই অনেকাংশে সত্য, তবে কিছু অংশ এখানে রয়েছে তো এমন যে তারা বিএনপি এবং ছাত্র দলের ক্রমাগত শেখ হাসিনার রাজনীতি ফিরিয়ে আনার যে ঐকান্তিক প্রচেষ্টা, এইটার মুখের উপরে লাথি দিয়ে তাদেরকে বুঝিয়ে দেয়া যে শেখ হাসিনাকে যেভাবে লাথি দিয়ে ভারতের বুকে কলকাতায় পালিয়ে যেতে, ইন্ডিয়ায় পালিয়ে যেতে বাধ্য করেছি, ভবিষ্যতে এখানে যারাই এই শেখ হাসিনার বয়ান নিয়ে, ইন্ডিয়ান ন্যারেটিভ নিয়ে এখানে যারা রাজনীতি করতে আসবে, তাদেরকেও আমরা এইভাবে কিক দিয়ে, উষ্ঠা দিয়ে ওই পারে পাঠিয়ে দেব।
এদের এরপরেও কোনো লজ্জা নাই। এই মির্জা আব্বাস তিনি বলছেন ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ছাত্রলীগের ভোট পেয়েছে, তলে তলে ছাত্রলীগের সাথে আতাত করে ফেলেছে। হ্যাঁ, এটি সত্য? আসলেই কি তাই? তাই যদি হয় তাহলে ছাত্রলীগের সূর্য সেন হলে শিবির দশ ভোট পেয়েছে কেন? ওইগুলো কাকে দিয়েছে? সেখানে যে ছাত্রদলের যে ভিপি প্রার্থী আবিদুল, সে বারোশোর উপরে ভোট পেয়েছে। ওগুলো কি সব শিবির? সূর্য সেন হলের সব শিবির? সেখানে তো মাত্র দশ ভোট পেয়েছে। সুতরাং বুড়ো হয়ে গেছেন আপনারা, আল্লাহর ওয়াস্তে মুখটা একটু বন্ধ রাখুন। যদি মুখ বন্ধ না রাখতে চান প্রয়োজনে কস্টেপ কিনে নিয়ে যান, তবুও দোহাই ছাত্র দলকে ডুবাইয়েন না। এখন বিএনপির প্রতি আমার যে অনুরোধ, সেটি বিএনপি রাখবে কি রাখবে না সেটি বিএনপির একান্ত ব্যাপার। তবে বিশ্বাস করেন, আমরা বিএনপি এবং ছাত্র দলের প্রচন্ড হিতাকাঙ্ক্ষী। আমরা কোনো মতো অবস্থায় চাই না বিএনপি বা ছাত্রদল বিপথে চলে যাক, তারা বাংলাদেশের রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে যাক। বিএনপির এখন উচিত, আমি চারজন লোকের নাম বলবো, এই চারজন লোকের নামে জিডি করে রাখা। জিডির উদ্দেশ্য হবে এই, এই চারটি লোক কোনো মতো অবস্থায় যেন বিএনপির প্রশংসা করতে না পারে, বিএনপির পক্ষে কথা বলতে না পারে। কেউ কারো পক্ষে কথা বলতেই পারে, সেটি তো আর বাধা দেয়া যায় না, নিষেধও করা যায় না। কিন্তু আমি বিএনপির জন্য বলবো, এটি আপনার রাজনীতির জন্য, ভবিষ্যৎ রাজনীতির জন্য এই চারটি লোককে আপনারা তাদের নামে জিডি করুন, প্রয়োজনে প্রশাসনের সহায়তা নিন। এই চারটি লোক যেন কোনোদিন বিএনপির পক্ষে কথা না বলতে পারে, বললেই তার বিরুদ্ধে মামলা করবেন এবং পুলিশ যেন তাকে গ্রেপ্তার করে। নাম্বার ওয়ান, এই বিরানি সাহেব, বিরানি আলম না, এই বিরানি আলম এ পাঁচ আগস্টের পরের দিনই বিভাজনের রাজনীতি শুরু করেছে এবং তার আসল চরিত্র বেরিয়ে এসেছে। বিএনপি এবং ছাত্র দলের আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে এই যে ভরাডুবি, এর জন্য নাম্বার ওয়ান যে কালপ্রিট এই বিরানি আলম। সে ছাত্র দলকে ভুল মেসেজ দিয়েছে, মিসগাইড করেছে এবং বিএনপিকে বাধ্য করেছে। পুরো বিএনপি নয় কিন্তু, এখানে পরিষ্কার বিষয়, পুরো বিএনপি নয়, বিএনপির ভিতরে ক্ষুদ্র একটা অংশ যারা আবার নেতৃত্বে আছে ভারত প্রেমী হয়ে গেছে এই বিরানি আলমদের পরামর্শে। সুতরাং এর মুখের উপরে একশো চুয়াল্লিশ ধারা জারি করুন। সে জাতীয় সঙ্গীতের কথা বলে একটা সফটনেস উৎপাদন করতে চেয়েছে, কিন্তু আসলে জাতীয় সঙ্গীত নয়, তার উদ্দেশ্য অন্য কিছু।
এরপরে আছে এই জাহেদ। জাহেদ কি বলেছে দেখুন, এটি কোনো বুদ্ধিজীবীর কথা হতে পারে না। এই জাতীয় বুদ্ধিজীবী যে দলে আছে সেই দলের তেশমারা কেউ ঠেকাতে পারবে না, কেউ না। সুতরাং এর নামে জিডি করে রাখুন এবং একে থামান। নাম্বার থ্রি, এই যে তুষার, তুষার এরা মূলত আওয়ামী লীগ এবং ভারতের পেইড এজেন্ট হয়ে বিএনপির ভিতরে বসে কাজ করছে। আর চতুর্থ হচ্ছে ফাহাম আব্দুস সালাম। ফাহাম আব্দুস সালামের একটি কথাতে তারেক রহমানের ইমেজ বাংলাদেশ থেকে ধ্বংস হয়ে গেছে। মনে পড়ে খালেদ মহিউদ্দিনের সাথে সে যখন খালেদ খালেদ মহিউদ্দিন যখন তাকে প্রশ্ন করেছিল যে আপনি তারেক রহমানের আয়ের উৎস কি, সে বলছে আপনি নো, এটি প্রশ্ন করতে পারেন না, তারেক রহমানের ইনকাম সম্পর্কে, তার আয় সম্পর্কে আপনি প্রশ্ন করতে পারেন না। খালেদ মহিউদ্দিন যখন বলছে যে ভোটাররা তাকে আমরা ভোট দিব, তো আমি জানবো না, না আপনি ভোট দিবেন না, প্রয়োজনে আপনি ভোট দিবেন না, তবু আপনার রাইট নেই। আমি এই ফাহাম আব্দুল সালামের প্রেমে পড়ে গিয়েছিলাম পাঁচ আগস্টের আগে, ভেবেছিলাম সে মনে হয় অনেক বুদ্ধিজীবী বা অনেক জ্ঞানী। তার এই কথায় আর সাথে সাথে আমার কাছে মনে হয়েছে এর চাইতে মূর্খ পৃথিবীতে আর কেউ নাই, গন্ড মূর্খ একেবারে। ইতিমধ্যে বিএনপি কয়েকজনকে থামিয়ে দিতে সমর্থ হয়েছে, এই থামানোটা যদি আরো আগে হতো তাহলে ভালো হতো। সর্বশেষ ছাত্র দলের প্রতি অনুরোধ, দয়া করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচন থেকে শিক্ষা নিন। বাংলাদেশের এই জেনজি এরা কোনো মতো অবস্থায় ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে আর কোনোদিন কায়েম হতে দেবে না। এবং এই ভারতীয় আধিপত্যবাদ যে কথাগুলো দিয়ে, যে বয়ানগুলো দিয়ে, যে ন্যারেটিভ দিয়ে বাংলাদেশে প্রতিষ্ঠিত করা হয়েছিল, এই ন্যারেটিভ, এই বয়ান ভবিষ্যতে যারা ব্যবহার করবে তাদেরকেই এই জেনজি কিক মেরে ভারতে পাঠিয়ে দেবে, কেউ ঠেকাতে পারবে না, কেউ না। সুতরাং এইখান থেকে শিক্ষা নিন এবং শুদ্ধ রাজনীতির চর্চা করুন, তাহলে আশা করা যায় পরবর্তীতে আপনাদের জন্য ভালো হবে।